আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো গরুর মাংসের ভুনা খিচুড়ি। এই রেসিপিটি কিন্তু করে নেওয়া খুব সহজ, আর এটা কিন্তু অল্প মাংসেই করে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। চাইলে কিন্তু আপনারাও এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। খিচুড়িটি রান্নার জন্য বড় সাইজের একটা প্যান নিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, আর দেখুন এখানে দুইটা রসুন কোয়া করে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো পাত্রও নিয়ে নিতে পারেন বড় সাইজের। তো আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম। চাইলে আপনারা জিরা পাউডারটাও ইউজ করতে পারেন। তো ভালোভাবে এগুলোকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, এক চামচ দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকেও একটু মশলার সাথে কষিয়ে নিয়ে নিয়েছি কিছুক্ষণ সময় ধরে। একটু কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, সামান্য পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, চাইলে আপনারা মাংসটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি করে মাংস দিলে খেতে ভালো লাগে যদিও, কিন্তু আমার ঘরে এতটুকুই মাংস ছিল, জাস্ট আমি এটুকুই দিয়ে ছেলে মেয়েদের জন্য রান্না করে নিয়েছি। তো এইখানে মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরও একটু পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ গরম মশলা আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। এটুক এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এখন ঢাকনা চাপে বেশ একটু সময় ধরেই রান্নাটা করে নিয়েছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাঝে আমি ঢাকনাটাকে উঠিয়ে দুই চামচ পরিমাণ টক দইও দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে কিন্তু আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। আর নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনাটাকে চাপিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এতে কিন্তু এখনও ঝোল ঝোল ভাবটা আছেই। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি মাংসটা ভালোভাবে। কষিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে আমি একটু চেক করে নিলাম ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
আর কি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হলে আমি এখানে নিয়ে নিয়েছি চাল। আমি তিন কাপ চাল আর এক কাপ নিয়ে নিয়েছি মসুর ডাল, নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছি এখানে। তো সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে কিন্তু ভালোভাবে কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি চালটাকে। এই মশলাতেই কিন্তু চাল ডালটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিতে কিন্তু নিচে একটু লাগা লাগা ভাবও হয়ে আসবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি দুইটা আলু পিস করে নিয়েছি আর কি, তো সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি আলুটা যাতে ভালোভাবে এখানে এই মশলার সাথে কষানো হয়। তো যদি চান আপনারা ভেজেও দিতে পারেন আলুটা, প্রথমের দিকে ভেজে নিতে হবে। তো আমি ভেজে দেইনি, এভাবেই দিয়েছি। এখন আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর কি তিন কাপ চালের জন্য আমি ছয় কাপ আর ডালের জন্য আর কি এক কাপ ডালের জন্য দুই কাপ, মোট আমি আট কাপ পানি দিয়ে দিয়েছি।
প্রথমে হাই হিটে রান্না করে পানিটা কমে আসলে একটু চুলার আঁচ কমিয়ে দমে রেখেছিলাম।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপিয়ে রান্না করে নিয়েছি বেশ সময় ধরে। আর রান্নাটা দেখুন এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। আর দেবার পরে ঘিটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে কিছুটা সময় ধরে নেড়ে নিচ্ছি। আর খিচুড়িটা যেহেতু অনেক গরম সেহেতু এটা কিন্তু সুন্দরভাবে আর কি গলে যাবে ঘিটা। আর দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে নিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার তৈরি করে নেওয়া আজকের ভুনা খিচুড়িটা কেমন হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন আমার তৈরি করে নেওয়া খিচুড়ির রেসিপিটা আজকে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে লোভনীয় হয়নি, খেতেও মজার হয়েছে। সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে, আবার পছন্দও করেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজা মজা রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।